সবাইকে চাঁদপুরের সৈয়দপুরের ফেরিঘাটে অভিনন্দন ও দেখার জন্য নিমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। অনেক দূরে দূরে অনেক জাহাজ দেখতে পাচ্ছেন। ওই দূরে অনেক জাহাজ রয়েছে। একদম ব্যতিক্রম একটা অনুভব। এখানে শুধু যে সাগরের যে উত্তাল, এটা পদ্মা। এখানে তিনটা মোহনা কালকে নিয়ে গেছিলাম আপনাদের, পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া। সাগর আর সাগর। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।